আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। এখন রাত প্রায় নয়টা বাজবে। তো আমি কিন্তু এই অ্যাপটা নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছি, তো সেখান থেকে কে কাজ করছেন বা না করছেন ওইটা বিষয় না। আজকে ভিডিও করার কারণ বন্ধুরা, আমি কিছু ব্যক্তিগত কথা বলবো, আপনারা একটু শুনবেন। অনেকেই চায় যে অনলাইন থেকে টাকা ইনকাম করতে বন্ধুরা, কিন্তু অনেক ইউটিউবে ঘাটাঘাটি করে যে কিভাবে টাকা ইনকাম করবে, কিভাবে টাকা ইনকাম করবে। ভাই, টাকা কিন্তু গাছের পাতা নয়, আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে ভাই। কাজ করলে আপনি টাকা পাবেন, আর যদি কাজ না করেন আপনাকে কেউ টাকা দেবে না। তো আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে। আচ্ছা, আমি যে এখন একটা অ্যাপস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই অ্যাপ থেকে যদি আপনারা নিয়ম মেনে কাজ করেন, আশা করি আপনারা প্রতি মাসে বা এক মাস লাগতে পারে বা দেড় মাস লাগতে পারে, তো দেড় মাসে এখান থেকে যারা ফ্রি বসে থাকেন, আমার অনেক ভাইরা আছে, বন্ধুরা আছে যারা ঘোরাঘুরি করেন, এবং আমার অনেক আপুরা আছে যারা বাসায় বসে থাকেন, তো তাদের জন্য আজকে এই ভিডিও। দেখেন, এখানে আপনারা কাজ করবেন, কাজ করে আপনারা ফ্রিতে টাকা নিতে পারবেন। আচ্ছা, এখনো প্রশ্ন হচ্ছে আসলেই এই অ্যাপ থেকে কি টাকা দেয়? ভাই, আমি একটা কথা বলি, এই অ্যাপ থেকে আপনারা সবাই টাকা পাবেন, কিন্তু এই অ্যাপে অনেক পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম না করলে আপনারা কখনোই টাকা পাবেন না। আচ্ছা, যাই হোক, এখানে আপনারা যদি দেড় মাসের মতন কাজ করেন, আচ্ছা দেড় মাস, দেড় মাস কিন্তু বহুত, এখন বোঝায় আপনাকে কি সময় কাজ করবেন। আমি একটা উদাহরণ বোঝাই, যেখানে কাজ দেয় তারা এক ঘন্টা আপনারা দুই মিনিট থেকে তিন মিনিট কাজ করবেন, কাজ শেষ হয়ে যায়। তো এখান থেকে আপনারা আট নয়শো এক হাজার কয়েন জোগাতে পারবেন। আনলিমিটেড কাজ, এক ঘন্টা পর পর চালু করে দেয়। তো এখান থেকে আপনারা প্রতিদিন নিম্নে দশ হাজার কয়েন করতে পারেন, আর বেশি বেশি করে রেফার করলে আপনারা এখান থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন। আচ্ছা, এখানে হচ্ছে আমি মিনিমাম দেড় মাস বলছি, আপনারা যদি কাজ ভালো জানেন, রেফার বেশি করেন, তাহলে এখান থেকে এরও আগে আপনারা কি করতে পারবেন, টাকা নিতে পারবেন। আর টাকা নেবেন কই? বিকাশের মাধ্যমে। আচ্ছা, আমি আপনাদেরকে সব কিছু আজকে দেখিয়ে দেব। ভাই বিশ্বাস করেন, আপনারা কাজ করেন, টাকা পাবেন। আমি প্রুফ সহ আগে দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্যাক গেলাম, দেখেন এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। তো যাওয়ার পরে একটু একটু আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে আমি যে অ্যাপে কাজ করতেছি। আচ্ছা ভাই দেখেন, আসলে কি তারা পেমেন্ট করে? ভাই দেখেন ছয় হাজার দুইশো পঁচপান্ন টাকা পেমেন্ট কিন্তু করেছে। দেখেন এটা দেখেন ছয় হাজার দুইশো পঁচপান্ন টাকা পেমেন্ট করেছে। আচ্ছা এখানে দেখেন ছয় হাজার দুইশো পঁচপান্ন টাকা, এখানে দেখেন ছয় হাজার দুইশো পঁচপান্ন টাকা। এ এরকম অসংখ্য পেমেন্ট আছে, তারা কিন্তু পেমেন্ট করে ভাই, আসলে তারা কিন্তু পেমেন্ট করে দেয়। তো আমি আপনাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিলাম। দেখেন এখানে নয়শো তিরিশ জন কাজ করে। দেখেন আমি একটা সিম্পল উদাহরণ দিলাম, নয়শো তিরিশ জন। আচ্ছা এটা তো যদি ফেক হইতো তাহলে কেউ কাজ করতো না ভাই। আর এই যে পেমেন্ট অপশন, তারা এমন একটা সিস্টেম করছে, অনেকেই অল্প কাজ করে চলে যায়। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে my wallet, আমি আগে আপনাদেরকে এই ব্যালেন্স সম্পর্কে একটা উদাহরণ দিয়ে বোঝাই। এখানে দশ হাজার কয়েন করলে আপনি এক ডলার পাবেন, এটা হচ্ছে তার একটা সিস্টেম। এখানে মিনিমাম আপনাকে পঞ্চাশ ডলার করতে হবে। তো পঞ্চাশ ডলার করলে আপনি পঞ্চাশ গুণন দিয়ে যদি একশো ধরেন, ওনারা একশো দশ টাকা করে মনে হয় দেয়। আর যাই হোক, তাও দেখবেন যে ছয় হাজারের মতন। তো আমি বলবো ভাই আপনারা বসে থাকেন কেন, এ আপনারা প্রতিদিন কাজ করবেন। যদি আপনারা দেড় মাসে ছয় হাজার টাকা পান, প্রতি মাসে ধরতে গেলে আপনারা সাড়ে তিন হাজার টাকা করে পাবেন। এরকম একটা আইডিয়া। আপনারা যত কাজ করবেন তত এখান থেকে টাকা পাবেন। আচ্ছা এখানে হচ্ছে বিকাশের মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেখেন আমি কিন্তু কয়েন জোগাইতেছি। আচ্ছা যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে বন্ধুরা, দেখেন কিভাবে রেফার করবেন, মানে রেফার করলে আপনারা বেশি কমিশন পাবেন। এই দেখেন এখানে কিন্তু রেফার অপশন দিয়ে দিছে, দেখেন তারা কিন্তু সব কিছু বলতেছে দশ পার্সেন্ট কমিশন এখান থেকে পাওয়া যাবে। এখানে দেখেন রেফার একটা সিস্টেম করে দিয়েছে। তো এখান থেকে চাইলে আপনারা রেফার করে করে অনেক টাকা ইনকাম করতে পারবেন।
এখন প্রশ্ন বন্ধুরা, এখানে আপনারা রেফার ছাড়া কিভাবে ফ্রিতে ইনকাম করবেন? দেখেন ফ্রিতে ইনকাম করার জন্য বন্ধুরা এখানে যে দেখেন ভিজিট একটা এরান আছে, এখানে ক্লিক করে দেবেন। এই যে এরকম ভিজিটে ক্লিক করবেন, স্টার্ট ট্যাক্সে ক্লিক করবেন। তো করার পরে বন্ধুরা এরকম আপনাদের সামনে পেজ আসবে। দেখেন আমি একটু ব্যাক দিয়ে দেখাই, সরি বন্ধুরা, এখানে দশ পয়েন্ট পাইলাম। তো এইরকম আপনাদের সামনে চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে যে কোনো একটা মানে পোস্টে আপনারা ঢুকে যাবেন। তো এখানে মিনিমাম আপনাদেরকে বারো সেকেন্ড ওয়েট করতে হবে। যদি বারো সেকেন্ড আপনারা ওয়েট করেন তাহলে তিরিশ পয়েন্ট করে আপনারা পাবেন। তো যাই হোক, আমি একটু একটা আইডিয়া নেবেন যে বারো সেকেন্ড আপনার হতে কতক্ষণ, এরকম একটা আইডিয়া নেবেন। তো আমি একটু ওয়েট করি বারো সেকেন্ড। তো মনে করেন যে আমার বারো সেকেন্ড মনে করেন হয়ে গেছে। তো আমি কি করবো, এখন ব্যাক দেবো। দেখেন আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আমি কিন্তু ব্যাক দিচ্ছি। দেখেন আমি কিন্তু you got coin তিরিশ আমি কিন্তু পেয়ে গেলাম। তো এইভাবে প্রতিদিন আপনারা অনায়াসে ইনকাম করবেন বন্ধুরা, অনায়াসে। আচ্ছা, এখন আরেকটা সিস্টেম ভাবে আপনারা কাজ করবেন কিভাবে, আপনার স্পেন্ড করে দেখেন আমি ওইটাও দেখাচ্ছি। তাহলে আমি একটু মানে যত তাড়াতাড়ি বার হবেন তত কয়েন একটু কম পাবেন। মিনিমাম আপনারা বারো সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন বা দশ সেকেন্ড অপেক্ষা করবেন। তো এইভাবে আপনারা কাজ করবেন। এখন হচ্ছে স্পেন, দেখেন এখানে স্পেন করেও আপনারা ইনকাম করতে পারবেন। এই যে আপনারা তিনটা স্পেন করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, ওয়াচ অ্যাড, অ্যাডে ক্লিক করে দেবেন।
Attention to those with PayPal, Tonkeeper, Cash App, Venmo, and other bank cards. You must download this money-making app. If I had known about this app earlier, I could have earned so much money just during a meal. Why was I running around every day handing out flyers? Isn't it nicer to make money comfortably at home? This app is perfect for people who haven't found a job yet. It won't waste your time, at least you have some income every day. Playing games and clearing levels in the app earns cash rewards, both large and small amounts. The more you play, the bigger the rewards. If you don't believe it, that's okay, you can spend half a minute downloading it, then just turn on the auto mode after opening it. Put your phone aside and ignore it, let it play games automatically to earn cash. Automatic payments will be deposited into your account. Whether you believe it now or not, when you see your phone automatically receiving payments, you'll naturally believe it. Even if you don't need money by then, you won't want to uninstall it. Whether you can earn a large amount of money is just a matter of mindset. Try it and you'll earn, don't try and you'll miss out. Think about it carefully, everyone.
তো বন্ধুরা এরকম আপনারা কি করবেন, পুরো অ্যাডটা দেখে নেবেন। তো দেখে নেওয়ার পরে বন্ধুরা দেখেন লেখা নিচে দেখেন লেখা কম হয়ে যাচ্ছে। এখান থেকে আপনারা কি করে দেবেন, এই যে দেখেন সাইডে ব্যাক আছে, ব্যাক অপশনে ক্লিক করে দেবেন। তো ব্যাক অপশনে ক্লিক করলে দেখেন তিনটা স্পিন চলে যাচ্ছে। আমরা এভাবে স্পিন করব।
তো দেখেন আমি কিন্তু পঞ্চাশ পয়েন্ট পেয়ে গেলাম। এখানে চার সেকেন্ড করে আপনাকে ওয়েট করতে হবে। আবার স্পিন করে দিলাম। এইভাবে বন্ধুরা আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন। বন্ধুরা আমি বলি, যারা বসে থাকেন অযথা বসে না থেকে ইনকাম করুন, ইনশাল্লাহ টাকা পাবেন। আমি তো আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিলাম। এভাবে আপনারা ইনকাম করবেন। আর আপনারা বেশি বেশি করে রেফার করবেন, রেফার করলে আপনারা বেশি বেশি টাকা পাবেন। তো বন্ধুরা আপনারা এই অ্যাপটি কই পাবেন? আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ দেওয়া থাকবে। আপনারা অ্যাপটা ডাউনলোড করার পরে বন্ধুরা সেখানে একটা রেফার কোড থাকবে আমার, ওই রেফার কোডটা আপনারা বসিয়ে দেবেন। আচ্ছা, আপনারা বসিয়ে দিলে আমি ওখান থেকে কমিশন পাবো, এটা আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন। তো চাইলে আপনি দেবেন, যদি মনে করেন আমি আপনার একজন ভালো বন্ধু বা আপনাদের ভালো একজন ভাই যদি হতে পারি, তাহলে আপনারা কি করে দেবেন, একটা রেফার করেই দিতে পারেন। তো এইভাবে আপনারা ইনকাম করবেন। তো বন্ধুরা আমি তো আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিলাম। আচ্ছা, আরেকটা কথা বন্ধুরা, ওটা হচ্ছে যে আপনারা কাজ করবেন, কাজ করার জন্য আপনাদেরকে একটা ভিপিএন প্রয়োজন। তবে আপনারা যে কোনো ভিপিএন ইউজ করতে পারবেন, যে কোনো ভিপিএন দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ বন্ধু দয়া করে একটা সাবস্ক্রাইব করে, একটা লাইক করে, একটা কমেন্ট করে বন্ধুরা আমার পাশে থাকবেন। আর যদি এখানে আপনারা কাজ করে যদি আপনারা পঞ্চাশ ডলার করার পরে উইড্রো দিয়ে টাকা না পান, ভাই কমেন্ট বক্সে এসে উড়ো ধরে আমার এই গালি দেবেন, আমি আপনার গালি হজম করে নেব। কিন্তু বন্ধুরা নিয়ম মেনে কাজ করবেন, নিয়ম মেনে কাজ করে আপনারা অবশ্যই এখান থেকে টাকা পাবেন, অবশ্যই। আচ্ছা, আমি যে অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, আমরা রিয়েল দিই, রিয়েল ভিডিও দিই, কিন্তু আমাদের ভিডিওতে কোনো ভিউজ আসে না। কেন আসে না ভাই? কারণ আমরা হচ্ছে ছোট ইউটিউবার, মানে আমরা যেগুলো ছাড়ি ওইগুলো অনেকে ফ্যাক মনে করে। বড় বড় ইউটিউবার আছে, তারা তো ভিডিও ছাড়লে মানে ভিউসের অভাব হয় না। তো যাই হোক, আমরা ভিডিও বানাই, আমরা সবাই জানি যে আমরা ভালো কিছু একজন হতে চাই, মানে কম বেশি আমরা সবাই আমরা অনলাইনে থেকে টাকা আয় করতে চাই। এই যে আমি যে ভিডিও বানাই, আমি চাই যে আমার একটা ইউটিউব চ্যানেল ভালো একটা চ্যানেল হোক, এই জন্য আমি ভিডিও বানাই ভাই। যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে ভাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর আপনারা সবাই কাজ করেন, ইনশাল্লাহ সবাই এখান থেকে টাকা পাবেন। আমি যেভাবে কাজ দেখিয়ে দিলাম এভাবে আপনারা কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনারা টাকা পাবেন ভাই, কোনো টেনশন নাই। আপনারা মনোযোগ দিয়ে শুধু কাজ করবেন। আর আপনারা সবাই বেশি বেশি করে রেফার করার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে আবেদন, যেহেতু আমরা ফ্রিতে ইনকাম করতেছি। কারণ যতই রেফার করবেন, ওনারা যত কাজ করবে আপনি তত কমিশন পাবেন। আমার কথা বুঝতে পারছ- বুঝতে পারছেন? মানে আপনি কমিশন পাবেন, এজন্য বেশি বেশি করে রেফার করবেন। আর আমার ভিডিও যারা দেখছেন, আমার মানে আমার যে রেফার কোডটা আছে আপনারা একটু বসিয়ে দেবেন বন্ধু হিসেবে। যদি আপনি মনে করেন যে না আমি বসিয়ে দেবো না, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, বসিয়ে দিলে আমার একটু লাভ হবে এই। তো যাই হোক, ভিডিও বানাইলাম আপনাদের ভালোর জন্য। এখানে মন চাইলে আপনারা কাজ করবেন, না চাইলে না কাজ করবেন, কারণ আমি সব ভিডিও ভাই রিয়েল দিয়ে থাকি। অনেকে মনে করে যে এই যে ফ্যাক, আমি ফ্যাক ভিডিও দিই, কিন্তু আমি ফ্যাক ভিডিও দিই না, আপনাদেরকে দেখে দিই। আমি কিন্তু আরেকটা ভিডিও দিয়েছি, ওখান থেকে কিন্তু ইনকাম করা যায়। দেখেন ওইখান থেকেও নিয়মিত কিন্তু প্রতিদিন তারা টাকা দেয়। দেখেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এই যে এই অ্যাপটাতে আমি কাজ করি, দেখেন আমি একটু ব্যাক দিলাম, তো দেখেন এখানে কিন্তু তিন হাজার তিনশো পঁচাত্তর কয়েন করছি। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই হিস্টোরি। দেখেন এখান থেকে আমি কিন্তু টাকা পেয়েছি। আচ্ছা এখান থেকে দেখেন কত লোক পেন্ডিং এ দিয়েছে দেখেন। আচ্ছা পেইড অপশন দেখায় আপনাদেরকে, একটু আপনারা দেখবেন। আজকে তারিখ হচ্ছে একুশ তারিখ, ভাই একটু খেয়াল করে দেখেন, একুশ তারিখ দুই হাজার পঁচিশ এক একুশ তারিখ। দেখেন কত লোকজনকে তারা পেমেন্ট করে দিয়েছে। এটা কিন্তু একদম একদম রিয়েল সাইট। আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছি, আপনারা হয়তো ইনকাম করেন না এই জন্যে, কারণ আপনারা আসলে রিয়েল সাইট পান না। তো আমরা রিয়েল সাইট দিয়ে থাকি, ছোট ইউটিউবার কি আর বলবো। তো এই দেখেন তারা কিন্তু এমন কোনো দিন নেই, একুশ বিশ তারিখ দেখেন, তারপর হচ্ছে উনিশ তারিখ দেখেন, প্রত্যেক দিন তারা কিন্তু পেমেন্ট করে থাকে। চাইলে আপনারা এই অ্যাপসেও কাজ করতে পারেন। আমি কিন্তু ভিডিও দিয়েছি এর আগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।